আসসালামু আলাইকুম বন্ধুরা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে অর্থাৎ এলজিডি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ অর্থাৎ এলজিডি থেকে এ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তিটি ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ, গত দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অর্থাৎ এলজিডিতে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কত টাকার বিনিময়ে আবেদন করা যাবে, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা পাঁচটি। বেতন জাতীয় বেতনের স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ তেরোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে আপনারা কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা তেরোটি। এখানে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ তেরোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা চারটি। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ ষোলোতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ দেওয়া হবে ওই পদটির নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা বারোটি। আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে, অর্থাৎ বিশতম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আপনারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট চারটি পদে অর্থাৎ চারটি শাখায় প্রার্থী নিয়োগ দেওয়া হবে। চারটি শাখায় চৌত্রিশ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অর্থাৎ এলজিডি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে।
তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় যারা আবেদন করবেন, আপনাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। অর্থাৎ কি কি কাগজপত্র হলে আবেদন করা যাবে সেগুলো নিচে চাওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথমে আপনাদের বয়স চাওয়া রয়েছে এক নয় দুই হাজার পঁচিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণ করা হবে না। এছাড়াও আপনাদের মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র প্রয়োজন হবে তার এক সেট ফটোকপি আপনাদের দাখিল করতে হবে, যেমন অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত মূল কপি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত অনুমতি পত্র ক্রমে এখানে আবেদন করতে হবে। জেলার স্থানীয় বাসিন্দা প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন ওয়ার্ড এর সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এছাড়াও যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, এতিম, তৃতীয় লিঙ্গের কোটাতে আবেদন করবেন তাদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণস্বরূপ এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এগুলো আপনারা নিজে দেখে নেবেন। এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া রয়েছে। এরপর আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু পরবর্তী পেজে দেওয়া রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যে লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেটি এখানে দেখানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন W dot L G D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে এক নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী মাসের এক তারিখ থেকে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদনের শেষ সময় তিরিশ নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ ওই মাসেরই তিরিশ তারিখ পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর আপনাদের পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক দুই তিন নাম্বার ক্রমিকের জন্য একশত টাকা, সার্ভিসেস বারো টাকা এবং চার নাম্বার পদের জন্য পঞ্চাশ টাকা, সার্ভিসেস ছয় টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর আপনাদের বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করতে না পারবেন বা টাকা পরিশোধ করতে না পারবেন কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানানো হবে, সেখান থেকে দেখে আপনারা নিজেরা আবেদন করতে পারবেন। এছাড়াও যাদের এই বিজ্ঞপ্তিটি প্রয়োজন হবে তারাও কমেন্ট করে জানাবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিত করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আকবর হোসেন তার সাইনটি দেওয়া রয়েছে, উপসচিব স্থানীয় সরকার বিভাগ ও সদস্য সচিব বিভাগীয় নির্বাচন কমিটি স্থানীয় সরকার বিভাগ। বিজ্ঞপ্তিটি ছাব্বিশ আট দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে।
তো বন্ধুরা, আপনারা এখানে আবেদন করবেন। এখানে মোট চারটি শাখায় চৌদ্দ জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় অর্থাৎ এলজিডি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে, আর এখানে যারা আবেদন করবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি অনলাইন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় থেকে অর্থাৎ এলজিডি থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।